তো hello guys, welcome to my channel Sayan as a blogger. তো আজ যাচ্ছি আমি WBP Exam দিতে এবং বাস স্ট্যান্ডে আমি বাসের জন্য ওয়েট করছি। তো চলো দেখা যাক কী কী হয় আর সারাদিন তোমরা একটু দেখতে থাকো ভিডিওটা। দেব কই? তো এই যে বাসের অবস্থা, বাসের অবস্থা দেখে আমারই মাথা খারাপ হয়ে গেল যে যাবো কী করে। খানিক আমার মিসকিটকে হেসে আমি দেখছি কী করে মানুষ চাপছে। তো এত ভিড়ভাট্টাই, তাও আমি কষ্ট মষ্টে চেপে গেলাম। তো বাসে বাসটা দেখো তোমার কী অবস্থাকে দাঁড়িয়ে আছে। উফ বাবা,
আজকে বাসের মধ্যে এতটাই ভিড়। বাড়িতে বলতে হবে, এখানে হালকা হালকা চলবে, বাড়িতে বলতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র বাস থেকে নেমে আমি টোটো ধরে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য, যেখানে আমার স্কুলের সেন্টার পড়েছে। তো এখানে দেবকে দেখতে পাচ্ছ, ওখানে নিয়ে ভাবে তাকাচ্ছে সামনে দিয়ে কি সব দেখছে। আমি স্কুলের সামনে চলে এসেছি। তো এবার স্কুলে ঢুকবো পরীক্ষার জন্য। তো আমার কেমন হবে এখন নার্ভাস ফিল হচ্ছে এখানে, দেখা যাক পরীক্ষা দিয়ে এসে দেখা করছে, বলছি কেমন পরীক্ষা হলো।
গুড মর্নিং এভরিওয়ান, ঠিক আছে স্কুলের সামনে আছে, পিছনে আমাদের স্কুল আছে, ঠিক আছে।
তো এখন চলে এসেছি স্কুলের সামনে, যাবো ভিতরে ঢুকবো। এই আমার অ্যাডমিট, কি পরীক্ষা দেবো জানি না, দেখা যাক।
অ্যাডমিট পাঁচ মিনিট আগে অ্যাডমিট বার করলো, ঠিক আছে। আজকে পরীক্ষা ছিল সেটাও জানতো না, একটু বেজ্জতি করিয়ে দিলাম, যাই হোক। না না জানতো, প্রিপারেশন করে এসছে। এবার দেখা যাক কত দূর কি হচ্ছে, ঠিক আছে। চাকরি পরীক্ষা তো আর মুখের কথা না, তো এত দূরে খাওয়া দাওয়া কিছু হয় না, যাবা পুলিশ হয়ে বের গেছে বাবা।
যাবো পুলিশে বেরিয়ে আসবো বুঝলি পরীক্ষা দিয়ে।
সব ঠিকঠাক নেবে, সায়ন চলে এসছে পরীক্ষা দিয়ে আসছে, বাহ দেখা যাক পরীক্ষা কেমন হলো। পরীক্ষা দিয়ে চলে এসছে। মুড তো খারাপ লাগছে না ভালো হয়েছে এখন জানি না, মিসকে মাল তো ওই জানে। এই মালটা চলে এসছে পরীক্ষা দিয়ে, কেমন হলো পরীক্ষা?
তো আমরা পরীক্ষা দিয়ে এসে এখনো পর্যন্ত একটা খাবার দোকান খুঁজে পাচ্ছি না। এক কিলোমিটার হেঁটে গেলে সেটা খিদে লেগেছে প্রচণ্ড, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, অবস্থা প্রচুর খারাপ, সত্যি খিদে লেগেছে প্রচণ্ড।
আর পাচ্ছি না রে ভাই, অবস্থা খুব খারাপ,
এই পেয়েছি একটা দোকান, খাবার, মিষ্টি খাবার যদি আগে একটা পেয়ে যাই। প্রচণ্ড খিদে লেগেছে, পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছি, পরীক্ষায় বাস স্ট্যান্ড এসেছি, বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার হাঁটতে হাঁটতে চলে এলাম, কিন্তু খাবার দোকান ভালো একটা খাবার দোকান পাচ্ছি না যে ভালো খাবার খাবো।
যে দোকান, দুটো দোকান ছিল বাস স্ট্যান্ডে, দুটো দোকানে এত ভিড়, এত ভিড়, তো খাওয়া যাওয়া হবে না। আর আমাদের যা খিদে লেগেছে তা দাঁড়ানো যাবে না, এটা যা ব্যাপার। তো হাঁটতে হাঁটতে একটু আগে যাই, একটু আগে যাই করতে তো অনেক দূর চলে গেলাম। আর যাওয়ার আগে না কি করে পেছন ঘুরবা?
ভাত খাবো না, এবার গাড়ি কিনবো। হ্যাঁ আর হাঁটবো না,
আর আর যেয়ে লাভ নেই, অনেকটা অনেক চলে এলাম।
এখান থেকে ঘুরাও।
তো কিছু বলবো, খিদে কেমন লেগেছে?
বলছো পেটের খিদের ব্যথাতে মরে যাচ্ছে, চলো
তো পার্থ কল করছে, তো ও এখনো পর্যন্ত দোকান খুঁজে পাচ্ছে না। তো দেখা যাচ্ছে তোমাদেরকে
দেখে দেখে আমাকে দাও। আমাকে কিন্তু অনেক খিদে লেগেছে, ঠিক আছে। এবার আমি খুঁজে পাচ্ছি না দোকান কোথায় আছে, অনেক খোঁজাখুঁজি করলাম, তবে সামনে একটা বিরিয়ানি দোকান আছে, আমার কিন্তু মন বিরিয়ানিতে করে আছে, তো যাবো দিয়ে বিরিয়ানি খাবো।
আর আর কি করে বিরিয়ানি খাবো দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এত ভিড়ে কি করে খাবো?
অবশেষে বিরিয়ানি দোকানটা পাওয়া গেল।
দেখতে পাচ্ছ মানুষজন কিভাবে খাচ্ছে।
হ্যাঁ বিরিয়ানি দোকানে কত ভিড় দেখো।
তো অবশেষে একটাই খাবার দোকান পেলাম, তা তো কি করে খাচ্ছে মানুষ শুধু দেখো, আজকে এত ভিড় বাজার বাজারে ঘাটে তোমরা দেখতে পাবে, দেখাচ্ছে তোমাদেরকে প্রচন্ড ভিড়, রাস্তাঘাটে খাচ্ছে, রাস্তাঘাটে বসে খাচ্ছে, তোমরা দেখতে পাবে। বা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে বসে খাচ্ছে।
অবশেষে আমরা সিট পেয়েছি, এবার পেটটাকে ভালো করে পুজো করতে হবে।
চোখের অবস্থা, অবস্থা দেখো মুখ চোখের খিদে লেগেছে এই ছেলেটার, মুখ চোখ অবস্থা খারাপ। সিট পেয়েছি খাবার জন্য।
খানা খেতে পালাইলো।
এত এত
হ্যাঁ,
আবার বলো কিতনা সুকুন।
কটা হাত দিতে পারলাম, আর ওই ওই কটা হাত দিলে আরো চার পাঁচটা হয়ে যেত।
তো এক্ষুনি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, অবশেষে খেতে খেতে পেলাম। তো এদিকে দেখো এরা শান্তি পেয়েছে অনেক। কিছু বলেন
পেটটা এমন করে ফুলে আছে মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছি।
গালিব, খাওয়া দাওয়া কেমন ছিল? ভালো খেয়েছেন?
বিরিয়ানিটা একদম সুপার ছিল, সুপার।
হ্যাঁ, লাস্টে ভালোই পেরেছি খাবার। কোথায় যাওয়া যায় সিউড়িতে? তো জীবনে ভেবেছিলাম কোনোদিন রাস্তাঘাটে ব্লগ করতে পারবো না এরকম করে ভিডিও, তো আজকে করছি। ভাইরা আছে তার সাথে, আমার সাথে, তাই পারছি না, মেন রাস্তায় করছি।
এই টোটো আসছে রে ভাই, শালা খবর করেছিল ভাই, দেখ
ও একটু একটু বয়সে এই বয়সে হয়, চাপ নাই। এক্সপ্রেস পাড়া ঢুকছি একটু সিউড়িতে, তো এখানে এই ভাইটা বলছে কি কি কেনাকাটা করবে,
ভালো করে Sayan, ভালো করে।
দেব কিছু কেনাকাটা করবে বলছে।
এখন একটা মল যাচ্ছি কেনাকাটা করতে, ওই জন্য একটা ভালো দেখে টপ না
এখনো হয়নি, ওকে ওকে পাঠাবো এসো, ওকে পাঠাবো এসো। তো আমরা বাসে এসে খুব বড় ভুল করে দিয়েছি। এখানে বাসে প্রচণ্ড ভিড়, চাপার মতন না।
ট্রেনে যাবো কি?
এবার বাসও এখানে পাচ্ছি না, বাস স্ট্যান্ডে আছি এখন, দেখি।
চলো ট্রেনে যাবো।
যদি আমি পরীক্ষা দিতে সিউড়ি আসি তো আর বাসে আসবো না। অবস্থা দেখলে তোমার দেখাচ্ছি দেখো বাসের
Zero point five. বাসে আজকে আমরা অনেকদিন পর বাসে এলাম, ঠিক আছে? তো আমরা যাওয়ার কোনো জিরো পয়েন্ট ফাইভ।
এমন অবস্থা, বাসে যাওয়ার কোনো মতন রাস্তায় নাই।
আমাদের আজকে যে অবস্থা হলো বলার নেই। তো সারাদিন বাসে এতটা জার্নি করার পর এখানে যে কি করে এই অবস্থায় আছি আমরাই জানি একমাত্র।
অবস্থা দেখো, বাস স্ট্যান্ডে বসে আছি, এখান থেকে তিনটে চারটে বাস পেরিয়ে গেলাম না। ঠিক আছে, তো পরীক্ষা দিতে আসলে এবার কোনোদিন বাসে আর আসবো না, যাতে আসে আসে। এই মাত্র বাস থেকে নামলাম, খুব কষ্ট জার্নি করে এলাম। তো এই ভাই এটিএমে ঢুকছে, এটিএমে কিছু কাজ আছে, তারপর বাড়ি যাবো, আর পারছি না। দাদা বাড়ি গিয়ে দাঁড়াও।